কাজগুলো কন্টিনিউ চলে যাচ্ছে। আমরা এগুলো দেখছি, সবগুলোকে একটা জায়গায় করে কোর্ট কাচারির দিকে এগোনো যায় কিনা সেই মাফিক প্ল্যান চলছে। এই প্রশাসনের কাছে দরবার করে খুব বেশি লাভ হচ্ছে না। সরকার যেভাবে বলছে কাজে সেটা হচ্ছে না, প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, এই ইকো ব্যালেন্স নষ্ট হচ্ছে, যার কারণে আগামী দিনে খুব ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। এটার থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় তার জন্য আমরা প্ল্যান পরিকল্পনা করছি।
ভাঙড়ের মানুষ একটা বাথরুম করতে পারছে না। ভাঙড়ের বিধায়ক আপনাদের নওশাদ সিদ্দিকী, ভাঙড়ে বেশ কয়েকজন জনপ্রতিনিধি আছে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। আপনারা কেন আপনাদের যে ভোটার, আপনাদের যে ভাঙড়বাসী, তাদের সুরক্ষা দিতে পারছেন না? আপনারা কেন একজোট হয়ে যে প্রশাসন মানুষের পায়খানার বাথরুম পর্যন্ত করতে দিচ্ছে না, তাদের দরবার হয়ে আপনারা কেন তাদের বিরুদ্ধে কৈফিয়ত নিচ্ছেন না?
দেখেন, দুটো বিষয় আছে। সরকার যারা পরিচালনা করছে, সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী, যার
এই জায়গাটায় আপনাদের কাছে শাসক দল হেরে যাচ্ছে, তারা ক্ষমতায় থাকাকালীন, কি বলবেন?
কারণ শাসক দলে যারা আছে কিছু উচ্ছিষ্ট ভোগী, তোলাবাজ, গুন্ডা, বদমায়েশ, এরা নিজের সংসার কিভাবে বৃদ্ধি পাবে, উপার্জন, সংসারের উপার্জন বৃদ্ধি পাবে, নিজের স্বার্থ চরিত্রার্থ হবে, সেই নিয়ে ব্যস্ত। এরা প্রকৃতপক্ষে পার্টি যে উদ্দেশ্যে সাধারণ মানুষের উন্নয়নের জন্য যে পার্টি, সেইটা তারা, যার কারণে সাধারণ মানুষ ওদের সঙ্গে নেই। আর ওরা তো ধান্দাবাজ, মানে পার্টির প্রতি ওদের তো ভালোবাসা আন্তরিকতা নেই, যার কারণে ক্যাম্পে গিয়ে রক্ত দেবে কি জন্য? রক্ত দেওয়া মানে তো অনেক একটা মানে অনেক বড় মন দরকার না। সাধারণ মানুষ এখানে এসে রক্ত দিচ্ছে, তাদের বিশ্বাস আছে যে আইএসএফ এর কাছে রক্ত দিলে আমি ফোন করলে রক্তটা পাবো, আমার রক্তের দ্বারা মানুষ উপকৃত হবে। এই উদারতার জায়গা থেকে সে রক্ত দিতে আসছে। তৃণমূলকে শাসক দল হলেও সেই বিশ্বাসের জায়গায় তারা রাখতে পারছে না, যার কারণে সেখানে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে এই ধরনের জিনিসকে বন্ধ করার জন্য রুখে দাঁড়ানো, এটা কিন্তু খুব দুরূহ ব্যাপার। সেই দুরূহ কাজ যদি করতে হয় তাহলে আপামর জনগণের ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম দরকার। সেখানে যারা এই কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা নিজেদের ইনকাম করছে এই কাজকর্মের জায়গা থেকে, তারা সেই জিনিসটা হতে কোনো মতে দিতে পারে না বা দিচ্ছে না, যার কারণে ঐক্যবদ্ধ লড়াই তৈরি করার ক্ষেত্রে আমাদের কিছু কিছু প্রবলেম হচ্ছে। তারপরেও আমরা চেষ্টা করছি মানুষকে ঐক্যবদ্ধ করে এই ধরনের অন্যায় কাজগুলোকে কিভাবে বন্ধ করা যায়।
আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যে প্রোগ্রাম করছেন তার ডুপ্লিকেট করে শাসক দল করছেন। আপনারা চা চক্র করছেন, তারাও করছেন, আপনারা জনসংযোগ করছেন, তারাও করছেন, আপনারা মিটিং করছেন, তারাও মিটিং করছে, কিন্তু শাসক দল একটা জায়গায় আপনাদের কাছে পাচ্ছেন না। ব্লাড ডোনেশন ক্যাম্প যখন করছেন এই জায়গায় আপনারা এমন আজকে মাইক ক্যাম্প হচ্ছেই না তো।
সফল হচ্ছে না, হবে কি করে? রক্তটা দেবে কে?
যারা ঘুরে বেড়াচ্ছে তারা তো সব নিজের স্বার্থের লোভে ঘুরে বেড়াচ্ছে। তারা রক্ত দিতে গেলে তো মনটা অনেক বড় করতে হবে, নিজের গায়ের রক্ত দিতে হবে, অত সোজা ব্যাপার না। আইএসএফ যারা করছে তারা নিজের জীবন বাজি রেখে মানুষের জন্য তারা রাজনীতিতে এসছে, মানুষকে বাঁচানোর জন্য রাজনীতিতে এসছে, নিজের উপার্জনকে সম্পূর্ণটা বা পার্টির স্বার্থে, জনগণের স্বার্থে তারা ব্যয় করছে। এখানে এর সঙ্গে অন্যদের তুলনা হয় কি করে তুলনা করছো? তো লুটে খাওয়া এই দলের সরকারে না থাকলে যারা ঘুরে বেড়াচ্ছে আপনি কারো খুঁজে পাবেন না, তৃণমূলে বাইট দেওয়ার মতো লোক পাবেন না, আমি বলে দিলাম আজকে।
আপনারা তো রক্ত
আমরা তো লড়াই করছি, বুক চিতে লড়াই করছি, রক্ত দিচ্ছি, আবার আপনাদের সামনে অন্যায় তুলে ধরছি, প্রতিবাদ করছি। তৃণমূল হেরে গেলে একটা বাইট দেওয়ার লোক পাবেন না, আমি বলে দিচ্ছি।
আপনারা তো এই রক্তর যে ডোনেশন ক্যাম্প করছেন, এই রক্তগুলোকে নিয়ে আপনারা তো বিক্রি করে দিচ্ছেন। কে কলকাতা পুলিশের আওতায় আনার পরে দুটি থানা ভেঙে 8টি থানা করা হয়েছে। আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন যে ভাঙড়ে একটা পায়খানা করলেও সেটাকে পুলিশ বাধা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখলাম যে রাতের অন্ধকারে অবৈধ পুকুর ভরাট করে সেগুলোকে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে। কি বলবেন আপনি আইএসএফ এর গুরুত্বপূর্ণ নেতা এবং আপনারও বাড়ি ভাঙড়।
ক্যালকাটা পুলিশ যখন প্রথম আসে তখন ওরা কাজ দেখানোর চেষ্টা করেছিল, আর একটা কাজ শুরু করেছিল যে কিভাবে আইএসএফ কে এখানে দমন পীড়ন করে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। তো তারা প্রথম যে পরিকল্পনা শুরু করেছিল তাতে তাদের ফল কিন্তু নেগেটিভ হয়েছে, অর্থাৎ তারা অত্যাচার যত বাড়িয়েছে আইএসএফ এর শক্তি তত বেড়েছে, আইএসএফ এর প্রতি মানুষের ভালোবাসা তত বেড়েছে, আইএসএফ এর প্রতি মানুষের আন্তরিকতা বেড়েছে, আইএসএফ মানে আরো স্প্রেড করেছে, অর্থাৎ বেড়ে গেছে। এইটাতে ওরা হতোদ্যম হয়ে আমাদের সঙ্গে আলোচনায় বসে।
আসাদুদ্দিন ওয়াইসির MIM ছোট দল বলে তারা যে মহাগঠবন্ধন করেছিল রাহুল গান্ধী, তেজস্বী যাদব, তাদের কাছ থেকে 5টা সিট চেয়েছিল, দিল না। আসাদুদ্দিন ওয়াইসি কিন্তু 25টা সিটে প্রার্থী দিয়ে 5টা জয়লাভ, আর একটা সিটে মাত্র 300 350 ভোটে হেরেছে। সেই জায়গায় পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি যে আপনারা ছোট দল, বাম কংগ্রেস হয়তো আপনাদের অবজ্ঞা করছেন। আমরা দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে আপনাদের চিঠি দিয়েছে, এখনো পর্যন্ত তার কোনো প্রাপ্তি স্বীকার করেছে কিন্তু চিঠির কোনো উত্তর দেয়নি। কি বলবেন এই প্রসঙ্গে?
আসাদ সাহেবের পার্টি এমআইএম মিমের সঙ্গে কংগ্রেসের কি সম্পর্ক, কি হয়েছে না হয়েছে বিষয়টা আমি জানি না। সুতরাং
এ বাচ্চা, না বাচ্চা, একটু সরে।